কি দেখেই কি লোভ লাগছে? অবশ্য লোভ লাগার জিনিস তো লোভ লাগবেই, যারা নাকি বেশ শুটকি প্রেমী তাদের তো অবশ্যই লোভ লাগবে। আসসালামু আলাইকুম, আজকে আমি তৈরি করে দেখাবো হচ্ছে অসম্ভব মজাদার একটি শুটকি রেসিপি। আর এই রেসিপিটা হচ্ছে আপনি যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, শুধুমাত্র একটি ট্রিক্স ব্যবহার করে। এখানে একটি মাত্র শুটকি ব্যবহার করে আপনি যে কোনো মাছ এখানে ইউজ করতে পারবেন। তো আজকে হচ্ছে আমি বেলে মাছ ব্যবহার করব। আর এটাকে কোন এলাকায় কী নামে বলে আমাকে অবশ্যই জানাবেন। আমি বেলে মাছটাকে একটু সেদ্ধ করে নেব, সেজন্য আমি এখানে কড়াইতে পানি দিয়ে লবণ দিয়ে দিয়েছি আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। তো দেখি কি কি লাগছে। এখানে আমি পাঁচ সাত টুকরো রসুনকে কুচিয়ে নিয়েছি, আর এখানে দুই কাপের মতো পেঁয়াজ কুচি আছে, আর সামান্য ধনেপাতা কুচি করে নিয়েছি। লাগছে বাঁশপাতা শুটকি, আর এখানে আট দশটার মতো হচ্ছে আমি কাঁচামরিচ নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচটাকে কম বা বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আমি এখানে একটা কড়াই উঠিয়ে দিয়েছি চুলায়, আর কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন আমি এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি প্রায় এক কাপের মতো তেল ব্যবহার করছি। আর শুটকি ভুনাটাতে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যাবে। তো তারপর হচ্ছে আমি এখানে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, আর এই পেঁয়াজগুলো হালকা নেড়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে রসুন কুচিগুলো। তো রসুন আর পেঁয়াজটা একসাথে দেওয়ার কারণ হচ্ছে যাতে এই পেঁয়াজের সাথে রসুনের ফ্লেভারটা একদম সুন্দরভাবে মিক্স হয়ে যায়। পেঁয়াজটা এদিকে ভাজা ভাজা হতে থাক, আর আমি এদিক দিয়ে সে সেদ্ধ করা মাছগুলোর কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমি এই মাছের সেদ্ধ করা পানিটা কিন্তু ফেলে দেবো না, দেখতেই পাচ্ছেন একটা বাটিতে সাইড করে রেখে দিচ্ছি, এটা রান্নার সময় পরবর্তীতে আমি ব্যবহার করব। তো আমার এখন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। আমি এখন এটাতে আগে থেকে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে রেখেছিলাম যে মাছগুলোকে, সেটাকে এখন এখানে আমি অ্যাড করে দিব। আমার মাছটাকে দিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছেন মাছটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি যে সিদ্ধ করা পানিটা সাইড করে রেখে দিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে মাছের সিদ্ধ করা পানিটা ব্যবহার করার কারণ হচ্ছে আমরা যখন মাছের মাছটাকে সিদ্ধ করে নিয়েছি তখন পানিতে পুরো মাছের ফ্লেভারটা চলে গিয়েছে, আর আমরা ফ্লেভারটা যাতে পুরোপুরি কাজে লাগাতে পারি তো সেইটা মাথায় রেখে কিন্তু আমরা পানিটা ফেলে না দিয়ে এখানে ব্যবহার করছি। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচগুলো, আর কাঁচামরিচগুলো আমি সামান্য মাথা একটু ফাটিয়ে নিয়েছি, সম্পূর্ণটা কিন্তু ভেঙে দেইনি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সে আগে থেকে ধুয়ে রাখা বাঁশপাতা শুটকিগুলো। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এক চা চামচ ভরে ভরে লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি তাই লাল মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্টটাকে ব্যালেন্স করে এখানে কাঁচামরিচ আর গুঁড়া মরিচটাকে ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আমি এটাকে নেড়ে চেড়ে যে শুটকি মাছটা দিয়েছি এটাকে খুন্তির মাথা দিয়ে গুতিয়ে পুরো ভেঙে দিব, ভেঙে এটার সাথে সুন্দরভাবে মিক্স করে দিব।
এখন আমি এখানে দিয়ে নিচ্ছি এক চামচের মতো লবণ, আর লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান। এখন শুধুমাত্র এই শুটকিটা যদি এটার সাথে মিলিয়ে যায় আর এটাকে ভাজা ভাজা করতে করতে পানিটা শুকিয়ে যখন তেলটা উপরে চলে আসবে, বুঝতে হবে আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট।
এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছটা ভাজা ভাজা করতে করতে একদম তেল উপরে চলে আসছে, তার মানে হচ্ছে আমাদের রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এতে অ্যাড করে দেবো কিছু ধনে পাতা কুচি, আর ধনে পাতা কুচিটা দিয়ে এটাকে জাস্ট এক মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু আমাদের শুটকিটা একদম রেডি। এই তো আমাদের শুটকির আউটলুক দেখতেই পাচ্ছেন, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ এর থেকে আরও অনেক বেশি মজা হয়েছিল। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।